दो हज़ार चौबीस अब कुछ ही घंटे दूर है। भारत की उपलब्धियां हर भारतवासी की उपलब्धि है। हमें पंच प्राणों का ध्यान रखते हुए भारत के विकास के लिए निरंतर जुटे रहना है। हम कोई भी काम करें, कोई भी फैसला लें, हमारी सबसे पहली कसौटी यही होनी चाहिए कि इससे देश को क्या मिलेगा, इससे देश का क्या लाभ होगा। राष्ट्र प्रथम, नेशन फर्स्ट, इससे बड़ा कोई मंत्र नहीं। इसी मंत्र पर चलते हुए हम भारतीय अपने देश को विकसित बनाएंगे, आत्मनिर्भर बनाएंगे। आप सभी दो हज़ार चौबीस में सफलताओं की नई ऊंचाई पर पहुंचे। आप सभी स्वस्थ रहें, फिट रहें, खूब आनंद से रहें, मेरी यही प्रार्थना है। दो हज़ार चौबीस में हम फिर एक बार देश के लोगों की नई उपलब्धियों पर चर्चा करेंगे। बहुत बहुत धन्यवाद।
বছরের শেষ দিনেও ভারত বিকাশের বড় মন্ত্রটা স্মরণ করালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনাদের সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, কারণ আজকে দিনটা কেটে গেলেই আগামীকাল থেকে আমরা নতুন একটা আবার বছর দেখতে পাবো, নতুন একটা বছরের সূচনা ঘটবে। এবং দর্শক, আজকে আজকে দিনটা এমন, আজকে সানডে, মানে সপ্তাহের একেবারে শেষে চলে এসেছি আমরা, মানে সপ্তাহের শেষ, মাসের শেষ, বছরের মানে বছরের শেষ। আগামীকাল সোমবার, সোমবার থেকে সোমবার মানে আবার মানে উইকডে শুরু হচ্ছে আগামীকাল থেকে, আগামীকাল থেকে উইকডে শুরু হচ্ছে, মাস শুরু হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে। ফলে একটা দারুণ একটা মানে জায়গায় আমরা এসে পৌঁছেছি আর কি আজকের দিনটাতে। তো আজকে এই বছরের শেষ মন কি বাত যেটা আর কি প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তো তার শেষ অংশে যে কথাটা বললেন, শেষ অংশে সব থেকে বড় মন্ত্রটা উনি আবার নতুন করে স্মরণ করালেন, সেটা হচ্ছে যে আমাদের একটাই মন্ত্র, এর থেকে বড় মন্ত্র আর কিছু হতে পারে না, সেটা হচ্ছে নেশন ফার্স্ট। এর এর বাইরে মানে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এর বাইরে আর কোনো বড় মন্ত্র হতে পারে না। নেশন ফার্স্ট, আগে সবার আগে নেশন, দেশ, তারপরে অন্য কিছু। এটা মাথায় রেখে চলতে হবে। সেই কথাটা কিন্তু আজকে বছরের একেবারে শেষ দিনেও উনি কিন্তু দেশবাসীকে একবার স্মরণ করিয়ে দিলেন এবং বললেন যে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ভারত আমরা করার লক্ষ্যে এগোচ্ছি, বিকশিত ভারত, মানে এই যে বিষয়গুলো উনি কিন্তু আজকে আরো একবার বললেন এবং সকলকে মানে সকলের সুস্থতা কামনা করলেন নতুন বছর যে আসছে সেসবকে মাথায় রেখে। তবে দর্শক, আমি অনেকটা বক্তব্য শুনেছি, মানে আজকে অনেকটাই বক্তব্য রেখেছেন, আধ ঘন্টারও বেশি। তো তার মধ্যে আমার ওই শেষ অংশটা সত্যিই আমার আমাকে খুব ভালো লাগলো আর কি। ভালো বলতে উনি বলে থাকেন, আমরাও শুনে থাকি, কিন্তু এইগুলো না মাঝে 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 বলতে হয়, কারণ অনেকে ভাবেন দেশটা মনে হচ্ছে ওই লুটে পুটে খাওয়া খাওয়ার জায়গা, সেটা ভাবলে চলবে না। দেশ, দেশটাকে ফার্স্ট, দেশের ভালোর জন্যে ভাবলে নিজেরও ভালো হবে, দেশের ভালোর জন্য ভাবলে নিজেরও ভালো হবে এবং দেশটাও এগোবে। আর যদি মানে নিজেরটা ফার্স্ট আর দেশটা হচ্ছে সেকেন্ড, তাহলে অনেক অনেকের অনেকের হয়তো নিজের অনেক উন্নতি ঘটবে, কিন্তু দেশটার ভালো হবে না। যখন দেশ মাথায় থাকবে, মূল মন্ত্র হচ্ছে দেশ, দেশ হচ্ছে ফার্স্ট। আমি যেটা করব সেটা আমার দেশের জন্য ভালো হবে তো, আমি যেটা করছি হয়তো আমার ভালো হতে পারে, কিন্তু দেশের জন্য এটা মানে ভালো না হয়ে ক্ষতিকারক হয়ে যাবে না তো। এটা মানে এরকম ভাবনা যদি না থাকে তাহলে কিন্তু দেশকে সাফার করতে হবে। মানে দেশ বলতে কি, সামগ্রিক উন্নয়ন, সামগ্রিক বিকাশ, সেটা ধাক্কা খাবে। শুধু নিজেরটা ভাববো, এটা হচ্ছে স্বার্থপরতা। আর দেশের কথা ভাব যদি মাথায় থাকে যে আমি করছি ঠিক আছে, কিন্তু এতে আমার তো উন্নতি হওয়ার হবেই, কিন্তু দেশটার তো হবে, হবে তো উন্নতিটা, বা আমার এটাতে দেশ, দেশের কোনো কারো ক্ষতি মানে দেশের কারো ক্ষতি মানে দেশের ক্ষতি। দেশের দেশ তো আর কিছু জিনিস নয় একটা দেখতে পাওয়া যায়, সবাইকে নিয়ে দেশ। তো যদি আমার উন্নতি হলো, কিন্তু আমার আমার যা হলো, আমার হয়তো প্রচুর পয়সা কড়ি হলো, কিন্তু অন্যদের ক্ষতি হলো, দেশেরই মধ্যে অন্যদের ক্ষতি হলো, তার মানে দেশটার ক্ষতি হলো। সবাই যদি ওই নিজেরটা শুধু ভাবেন, বাকি কার কি হচ্ছে দেখা দরকার নেই, যদি এরকম ভাবেন, হ্যাঁ মানে স্বার্থপর, তাহলে কিন্তু দেশটা এগোবে না। স্বার্থপর হওয়া চলবে না, আত্মনির্ভর হতে হবে এবং যা কিছু করতে হবে ভাবতে হবে দেশের কথা মানে মাথায় রেখে, দেশ ফার্স্ট, আমার কর্মকাণ্ডে দেশের যেন ক্ষতি না হয়। সবাই যদি এইরকম ভাবতে শুরু করেন যে আমি এমন কাজ করব, নিজের তো উন্নতি হবেই, আমি তো আত্মনির্ভর তো হবই, এবং আমার উন্নতিতে অন্যের কোনো ক্ষতি হবে না, যদি এটা দেশের প্রত্যেকটা মানুষ ভাবেন, দেশ এমনি গড়গড়িয়ে এগোবে, গড়গড়িয়ে এগোবে। সুতরাং দেশ ফার্স্ট, দেশের ভালোটার কথা মাথায় রেখে মানে এগোতে হবে। দেশ মানে একটা সমষ্টি, একটা মানে জনগোষ্ঠী একটি জায়গার, এই তো সবাইকে নিয়ে তো দেশ। তো যদি সেটা সবাই একে অপরের ভালো ভেবে নিজের নিজেরটারও ভালো করার চেষ্টা করেন, এমনি দেশ এগোবে। সেটাই আজ আজকে বুঝিয়ে দিয়েছেন। আমি আবার খানিকটা আরো একটু বেশি করে বললাম দর্শক, খুব ভালো লেগেছে দর্শক এই কথাটা বছরের শেষ দিনে আরো একবার শুনতে পেলাম যে নেশন ফার্স্ট। সত্যি দর্শক, নেশন ফার্স্ট, এটা মাথায় রেখে এগোবেন, দেখবেন তাহলেই এইসব দ্বন্দ্ব, এইসব গন্ডগোল মানে হবে না, নিজেদের মধ্যে হবে না, এত গন্ডগোল এত দ্বন্দ্ব হবে না। আর নিজেদের মধ্যে গন্ডগোলের সুযোগে বহিঃশত্রু যারা, তারাও আক্রমণের সুযোগ পাবে না, বা আমাদের মধ্যে ইন্ধন যোগানোর সুযোগ পাবে না, যে ইন্ধনে অনেক বড় বড় সব ঘটনা ঘটে যায়। দর্শক, আপনারা যারা শুনেছেন তারা তো জানেন আজকে শেষ দিনেও অনেক কিছু কথা বলেছেন এবং ভারতের অর্থনীতির বিষয়ে উনি উনি কিন্তু আজকে অনেক কথাই বলেছেন। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.